ব্যাংক, ব্যাংক এবিসি, এবিসি টাওয়ারের আটকায় গেছে। আসসালামু আলাইকুম। আজকে আসছি এবিসি ব্যাংকে কাজ করতে। একটু আমার একটু কেবল পুলিং আছে আর কিছু CC1 লাগাইতে হইব। তো এই যে এবিসি ব্যাংক, ব্যাংক এবিসি, এখানে আজকে কাজ করব। তো দেখাইতেছি আপনাদেরকে কাজ করতেছি, কিভাবে কাজ করি। এই যে দেখেন এবিসি টাওয়ারের রুফে, হ্যাঁ, কত সুন্দর ভিউ দেখেন, বাহরাইনের নাইট। দেখেন কত সুন্দর ভিউ। এবিসি টাওয়ারের টপ, রুফ টপে। এই যে দেখেন কত সুন্দর। আমরা এখানে এই রুফে কাজ করব। এই যে দেখেন, এই যে CC1, একদম রুফের থেকে কি কেবল পুলিং করে নিয়ে আসছি, হ্যাঁ, একদম নিচে পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত, ওই যে আমাদের প্যানেল রুমে পর্যন্ত যাবো আর কি আমরা। এই যে এখান থেকে কেবল পুলিং করে ওই যে CC1। এখন আমি 12 ফ্লোরে আছি, আর রুফে আছে ওই যে আমাদের রিয়াদ ভাই, হ্যাঁ, আর একজন আছে। তো এখন আমি একদম এখান দিয়ে আবার একদম নিচে ফের নিয়ে যাবো পরে আস্তে আস্তে আসার সময় নিচের থেকে আসবো আর কানেকশন করে করে যাবো, হ্যাঁ। তো দেখাইতেছি এই যে কেবল, আগে কেবল পুলিং করতেছি, তারপর দেখাইতেছি আপনাদেরকে। ওই যে দেখেন আমার কেবল উপরেরটা আটকায় গেছে, 12 ফ্লোর থেকে যেটা নিচে দিছে 11 ফ্লোরে, ওইখানে আটকায় গেছে। তো এখন আমি ওইটারে এখান থেকে এই যে এখানে আসবে, এই যে CC1, হ্যাঁ। তো এই সিঁড়ির উপর আছি আমি, এই যে এখন এটা নিচে দিব, এই যে মাথা নিচে দিতেছি। এখন সিধা চলে যাবে আরো নিচে, তারপরে যাবে 10 ফ্লোরে। হ্যাঁ, ফোরতে ডালতে ডালতে এখন নিচে চলে আসছি। এখন আছি আমি 9 ফ্লোরে, এখন যাবে এটা 8 ফ্লোরে যাবে। এই যে ওইখান থেকে যাই আবার ওইটা ধরবো। কোন দিক দিয়ে যাইতেছে রে ভাই, সিধা যা। এখন আমি আছি 9 ফ্লোরে, এখন 8 ফ্লোরে যাইতেছি আবার। এই যে দেখেন এখন আছি 8 ফ্লোরে। এই যে এই ইলেকট্রিক্যাল রুম, এই যে দেন কেবল এখানে পড়ে আছে। ওই যে 9-এতে ডালছি, আছে। এখন 8-এর তেনে আবার দিব 7-এ, 8-এর তেনে আবার 7-এ। এই যে 8 ফ্লোর থেকে এখন 7 ফ্লোর আছি। হ্যাঁ, তো সবগুলো তো দেখানো সম্ভব না। তো এই যে CC1 এখানে, এই যে এটা, হ্যাঁ, এই যে এটা, এটা CC1। তো আস্তে আস্তে নিচে যাবো, তো নিচে যাই আপনাদেরকে দেখাইতেছি যে কেবল কোথায় যাচ্ছে। এটা একদম মেশিনিংয়ে আমরা আগেরই একটা লুপ নিয়ে আসছি, ওই লুপের সাথে এটা কানেকশন করবো আর কি, 24 ভোল্ট, হ্যাঁ, CC1-এর জন্য। তো একদম নিচে যাই আপনাদেরকে দেখাইতেছি, হ্যাঁ।